ঠাকুরবাড়ির বিখ্যাত পাঁচফোড়ন macher jhol। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির এই পদটি ছিল খুবই জনপ্রিয় একটি রেসিপি। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া এই পদটি একবার খেলে বারবার নামটা মুখে আসবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা কালিবাউস মাছ নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু একদম জ্যান্ত, আর এখানে বাড়ির পাশে একটা পুকুরে ধরাও ছিল, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছি। মাছটা কিন্তু বেশ অনেকটাই বড়, 1 কিলোর ওপরে ছিল। তো সবার প্রথমে আপনাদের দিদিভাই মাছটা কিন্তু কেটে নিচ্ছে। দেখুন মাছ থেকে কীরকম রক্ত ঝরছে, কারণ মাছটা কিন্তু পুরোপুরি জ্যান্ত ছিল। তো আপনাদের দিদিভাই কিন্তু মাছটাকে কেটে নিচ্ছে পিস পিস করে। আর মাছের মধ্যেও দেখুন অল্প একটু ডিমও হয়ে গেছে। তো সম্পূর্ণ মাছটা কেটে নেওয়া হয়েছে। এরপরে মাছটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। দেখুন মাছটাকে কিন্তু আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছটাকে ম্যারিনেশন করব। তাই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নেব। মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে মাছটাকে ভেজে নেব। যেহেতু অনেকগুলো মাছ হয়ে গেছিলো, মানে অনেকগুলো পিস হয়ে গেছিলো, তাই পুরোটা কিন্তু একসাথে ভাজা সম্ভব নয়, তাই হাফ দিয়ে দিলাম আর বাকিটা সেকেন্ড ব্যাচে ভেজে নিব। তো একটা পিস ভেজে নেওয়ার পরে অপর পিঠটাও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার মাছটাকে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তো সেকেন্ড ব্যাচের মাছগুলোও ভাজা হয়ে গেছে, তো এই মাছগুলোও তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে এখানে আমি 3টে আলু এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো আলুটাকে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে আলুটাকেও একটু হালকা করে ভেজে নেব যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাও তুলে নিলাম। এবার চলুন একটা পেস্ট বানিয়ে নিই। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটি বানানো হবে, তাই এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। বন্ধুরা, এই হাতে গোনা কয়েকটি উপকরণে এই তরকারিটা এতটাই স্বাদ হয়, মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এটা ঠাকুরবাড়ির বিখ্যাত একটা রেসিপি, তো মানে বুঝতে পারছেন কতটা স্বাদ হয়। এবার ফাইনালি তরকারিটা বসানোর জন্য কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে যে আমি পেস্টটা বানিয়েছি ওই পেস্টটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মশলা থেকে কিন্তু বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। তবে মশলাটা কিন্তু কড়াইতে লেগে যাবে, তাই অনবরত নাড়তে হবে। তো এই অবস্থায় এখানে দুটো টমেটো আমি এইভাবে কেটে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তবে টমেটোগুলোকে আমি কিন্তু একদম ঘাঁটবো না, এইভাবে একটু গোটা গোটা রাখবো। দেখুন 2-3 মিনিট পরে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। টমেটোগুলো দেখুন ওইরকম গোটা গোটা আছে। তো এই অবস্থায় এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর সাথে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, আর দেখুন জলটাও অনেকটাই শুকিয়ে এসছে। তো এবার গ্রেভির জন্য তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। তো মুখটাকে ফাটিয়ে এইভাবে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে তরকারিটাকে ফুটতে দেব। তো ফিরে এলাম প্রায় 5 মিনিট পরে। দেখুন তরকারিতে বেশ সুন্দরভাবে কিন্তু ফুট চলে এসছে, আর আলুগুলো দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মাছগুলো এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের জন্য আবারও কিন্তু ঢাকা দিয়ে দেব। ততক্ষণে চলুন একটা অন্য মশলা বানিয়ে নিই। এটা হচ্ছে ঠাকুরবাড়ির একটা স্পেশাল মশলা, যেটা 5 ফোড়নের মশলা। তো একটা ফ্রাই প্যানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তো 5 ফোড়নটা একটু বেশি লাগবে, যেহেতু 5 ফোড়নের তরকারি, তাই 2 চামচ এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা ফুটে উঠলে সরাসরি এই মশলাটাকে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। তো তরকারিতে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, ফাইনালি কিন্তু তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর তরকারির কালারটা দেখুন কত সুন্দর এসছে। বন্ধুরা, আমি আবারও বলছি, এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা ঠাকুরবাড়ির একটা বিখ্যাত পাঁচফোড়নের রেসিপি। তো আপনাদের শেয়ার করার আমার মন হলো, তাই আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।